এখন আমি আপনার কাছে জানতে চাই গাড়লের চিকিৎসার উপরে।
জি
দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশে 6 ঋতুর দেশ, আমরা 3 রকম আবহাওয়া পাই, শীত, নাতিশীতোষ্ণ এবং গরম।
জি জি, গরম,
গরমটা বেশি।
বেশ।
এই 3 মৌসুমে চিকিৎসা কি এক না আলাদা, এবং কখন কোন সময় কি চিকিৎসা আপনারা দিচ্ছেন, আমার দর্শকরা এই টোটাল চিকিৎসা সম্পর্কে সংক্ষেপে জানতে চাই আপনার কাছে।
দেখেন, আমাদের যেহেতু এখন শীতকাল, এখন শীতকালে আপনার হচ্ছে প্রথমত কাজ হচ্ছে, যেহেতু বর্ষা চলে গেছে, এখন কিন্তু ঘাসে অনেক ধরনের আপনার হচ্ছে পয়জন লুকিয়ে আছে।
হুম
তো এটা খাইলে পরে প্রথমত কাজ হচ্ছে আপনার কৃমির ট্যাবলেট নিভানিটটা এই সময় খাওয়াতেই হবে।
হুম
নিভানিট খাওয়ানোর পরে আপনার হচ্ছে হালকা শীত, মানে পুরোটাই শীত পড়ে গেল, ওই সময় আপনার হচ্ছে হেলমেক্সও খাওয়াতে পারে।
হুম
অর্থাৎ 2 মাসের ভিতরে এই কৃমির ট্যাবলেটটা অবশ্যই খাওয়াতে হবে।
হুম
আর আপনার ধরেন আজকে যদি আপনার কৃমির ট্যাবলেট নিভানিটটা খাওয়াই, তারপরে থেকে আপনার হচ্ছে নিভার টনিক একটু অল্প অল্প দিবে, 2 থেকে 3 দিন বা 4 দিন, যার যেরকম সামর্থ্য, তবে 5 দিন দিলে ভালো হয়।
হুম
নিভার টনিক দেওয়ার পরে আপনার হচ্ছে তার একদিন পর 2 দিন পর থেকে আপনার হচ্ছে জিঙ্ক, একটু জিঙ্ক দিলে পরে মুখে রুচি পশম এটা একটু একটু ভালো হবে।
হুম
তারপরে হচ্ছে আপনার 10 থেকে 12 দিন, 10 থেকে 12 দিন আপনার হচ্ছে তখন আপনার হচ্ছে ওইটা ভার্মিকটা করাই দিবে, ভার্মিকটা করাই দিবে।
আচ্ছা
ভার্মিকটা করাই দিলে পরে এটা আপাতত 2 মাসের জন্য চিকিৎসা কমপ্লিট হয়ে গেল।
আচ্ছা,
তারপরে ধরেন আপনার শীত চলে গেলে পরে, শীতের পরে আপনার তখন ওই 2 মাস যেহেতু ইয়ে চলে আসছি, তখন আপনার হচ্ছে হেলমেক্স কৃমির ট্যাবলেটটা খাওয়ালেও সমস্যা নেই।
হ্যাঁ, হুম হুম আচ্ছা।
তারপরে ওই আস্তে আস্তে ওই যে আপনার জিঙ্ক টিঙ্ক দিয়ে তারপর আবার ফের 1 সপ্তাহ বা 10 দিন পরে ভার্মিকটা করাই দিই। দিলে পরে গাড়ল যদিও খাওয়া বেগরে শুকায় যাক, কিন্তু গাড়ল মারা যাবে না।
তাহলে গাড়লের একটি ফুল চিকিৎসার প্যাকেজ হলো 2 মাস।
জি, 2 মাস,
প্রত্যেক 2 মাস পর পর এই ধারাবাহিকতাটা রাখতেই হবে।
হ্যাঁ রাখতেই হবে।
প্রথমে আমি কৃমির ওষুধ খাওয়ালাম, সেটা লিভানিড হতে পারে, হেলমেক্স হতে পারে, আরও অন্যান্য যেসব কোম্পানির আছে হতে পারে।
জি, ওই হেলমেক্স হতে পারে, জি হ্যাঁ হ্যাঁ হতে পারে,
তারপরে এই কৃমির ওষুধ খাওয়ানোর সাথে সাথে গোসল করে দিতে হয়, গোসল করে দিতে হবে।
হ্যাঁ শিওর, এটা তো অবশ্যই ও গোসল করাতে হবে।
আচ্ছা, তারপরে কৃমির, আচ্ছা কলিজা কৃমির ওষুধ খাওয়াতে হয় কখন?
এটা কলিজাটা আমি আসলে মূলত এই দীর্ঘ 22-23 বছর আমি কিন্তু করিনি, না করিনি।
করেন না? আচ্ছা, অনেকে করে
এটা তিনাদের হিসাব, তিনাদের কাছে।
নাইটোনেক্স ইনজেকশন, ওটা চামড়ার নিচে পুশ করে এবং ওর সাথে অ্যালার্জি নাশক একটা ঔষধ ও পুশ করে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই মোটামুটি যদি কলিজা কৃমির ইনজেকশন করে, অ্যালার্জি নাশক যদি সে পুশ না করে তাহলে একটু বিপদ হওয়ার সম্ভাবনা থাকে।
হ্যাঁ, বিপদ হবে।
এই জন্য অনেকে আপনি করেন না, না।
কিন্তু আমি করিনি ভাই, না আমি এটা করিনি।
তারপরে আমার কৃমির ওষুধ খাওয়ানোর পরে আমি তাকে গোসল করে দিলাম, গোসল করার পরে আবার তাকে পিপিআর করলাম, ভার্মিক চিকিৎসা দিলাম, আবার কিছু ভিটামিন খাওয়ালাম, এই পর্যায়ক্রমে চলতেই থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, চলতে থাকবি। এগুলো থাকলে পরে আপনার হচ্ছে কোনোটাই আল্লাহর রহমতে স্বাস্থ্য খারাপ হতে পারে। যেহেতু আমার এখন শীতকাল, ঘাস কম, আমার গাড়লের বর্তমানে স্বাস্থ্য কম, কিন্তু আমার গাড়ল যে মারা গেছে এরকম কোনো রেকর্ড নেই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম।
কথা বুঝতে পেরেছেন? তো এই ক্ষেত্রে চিকিৎসাটা অবশ্যই সবসময় এটা করে রাখতে হবে,
তার মানে তো আমরা একটা ছোট্ট সমীকরণে বুঝতে পারছি যে চিকিৎসাটা প্রতিনিয়তই চক্র আকারে ঘুরছে, চক্র আকারে ঘুরছে।
ঘুরতেই আসবি।
আর এই চিকিৎসা সেবাটা যদি আমার বন্ধুরা না জানে তাহলে কি হবে?
তাহলে তো ওই যে কোনো সমস্যা জড়িয়ে আসবি, কৃমি পেটে থাকা মানেই তো হচ্ছে অনেক ধরনের সমস্যা জড়িয়ে আসবি। তখন ওই খামার কি হবে, আজকে একটা কালকে একটা এরকম করে মারা যাবে।
আচ্ছা, গাড়ল অসুস্থ হওয়ার কিছু লক্ষণ আছে, আপনি যদি আমার দর্শকদেরকে বলতেন।
হ্যাঁ আছে। দেখেন গাড়লের লক্ষণ হচ্ছে এই যে আমার মাঠে খাচ্ছি, এখন খাওয়া অবস্থা ধরেন আমার এই গাড়লটার পেট দেখেন, এই গাড়লটার পেট দেখেন, এখন হুট করে দেখা গেল ওটা না খাওয়া অবস্থায় পেট এরকম ফুলে গেছে, এটা বুঝে নিতে হবে।
হ্যাঁ,
তখন আপনার হচ্ছে পেট ফেপেছে, পাখির গু খেতে পারে, পাখির গু ফালে পেট ফাঁপতে পারে, তখন ওইটাকে কি করতে হবে, আপনার হচ্ছে যে কোনো একটা পাউডার খাওয়াতে হবে।
আচ্ছা,
অথবা আমার কিন্তু সেলবিলিকে লবণ দেওয়া থাকে, পেট ফাঁপলে সাথে সাথে জিভের তলে লবণটা দিয়ে দেবে।
হুম হুম
তারপরেও যদি না হয় জাইমোভেট অথবা নোবোলাট, হ্যাঁ জিরো বোলার যেটাই বলেন, এরকম পেট ফাঁপার সাথে সাথে খাওয়া দিতে হবে। এক। দুই নম্বর হলো হচ্ছে আপনার যদি জ্বর আসে, এই পশমগুলো খাড়া হয়ে যাবে, এগুলো খাড়া হয়ে যাবে, ঠিক আছে।
হুম হুম হুম,
এখন আপাতত এরকম নেই তো আমি বোঝাতে পারছি না, কিন্তু আমি সংক্ষেপে বোঝাচ্ছি।
আচ্ছা,
এগুলো খাড়া হয়ে যাবে, এরকম মুখ চলাচল থাকবে না, হ্যাঁ মুখটা মাটির সাথে লাগাই দিয়ে বসে থাকবি, ঝিম ধরে বসে থাকবি, ঠিক আছে।
হুম, ঝিম ধরে বসতে হবে। আচ্ছা
ওইটা তখন বোঝা যাবে এটা জ্বর এসছে।
আচ্ছা,
তাহলে তখনই ফট করে ওই যে আমাদের মানে ফার্স্ট বেড জ্বরের ট্যাবলেটটা থাকেই, ওদের কাছে থাকেই, ওরা ফট করে একটা নিয়ে খাওয়াই দিল একটা পুরাটাই, বাচ্চা হলে পরে একটু অর্ধেক, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, খাই দেবে, ক্লিয়ার।
এইভাবে দিলে পরে দেখা গেলো কী হলো, যদি ওটা হালকা ঠান্ডা জ্বর থাকে ওটা একটা বা দুইটা খাওয়ালে পরে ওটা ঠিক হয়ে যাবে। কিন্তু যখন দেখা গেলো আপনার দর্শক খেয়াল করে না, আসলে নিজের জিনিস আর পরের জিনিস অনেক পার্থক্য আছে ভাই।
হুম, অবশ্যই।
যেমন দেখা গেল আমার কাছে যে দুইটা ছেলে আছে, দুই তিনটা যাই ছেলে আছে, এরা কিন্তু আমার সন্তানের মতন, আর এদের কাছে আমার জিনিসটা কিন্তু ওদের নিজস্ব, একেবারে ওরা নিজের মতন মনে করে। এই জন্য আমার গাড়ল চাষটা এখনো ঠিকই আছে।
আর আমি আপনার হচ্ছে এদের পিছনে সময় দিই ভাই। সময় বলতে কি, আমি কিন্তু চায়ের দোকান বা কোনো ইয়েতে বা কোনো বড় ধরনের অনুষ্ঠানে কিন্তু আমি যাইনি, সত্যি কথা যেটা। আমি দীর্ঘ 22টা বছর কিন্তু ম্যাক্সিমাম সময় আমার আয়াত্তের ভিতরে কেউ মারা গেলে আমি যাই, তাছাড়া কিন্তু আমি কোনো চায়ের দোকানে বা কোনো কিছু না, আমি কিন্তু 24টা ঘন্টায় এদের পিছনে শ্রম দিই ভাই।
হুম, আপনার এগুলো নিয়েই কারবার।
হ্যাঁ, আমার এইগুলো নিয়ে কারবার, যা আছে আমার হাঁস মুরগি কবুতর যা আছে সব।
আচ্ছা আচ্ছা, যদি পাতলা পায়খানা করে?
হ্যাঁ, পাতলা পায়খানার ক্ষেত্রে আপনার হচ্ছে দেখা গেল কেউ পাখির গু খেয়েছে কিনা সেটা তার কেউই দেখতে পায়নি, খাচ্ছি হয়তো খেয়াল করেনি, একদিন সকাল থেকে নাগাদ সন্ধ্যা দেখতে হবে।
হুম,
তাহলে যদি সন্ধ্যা পর্যন্ত যদি ভালো হয়ে গেল গেল, যদি না যায় তখন বুঝতে হবে যে এটার পেটে যে কোনো গ্যাস ফার্মি বলেন বা যে কোনো সমস্যার কথা বলেন হতে পারে। তখন আপনার হচ্ছে এটা আপনার হচ্ছে একটা পাতলা পায়খানার ওষুধ বলেন, যেটাতে পাতলা পায়খানা কাজ করবে সেটা তখনই তাৎক্ষণিক খাওয়াই দিতে হবে। আর এর সাথে আমাশার ট্যাবলেটও খাওয়াতে হবে।
পাতলা পায়খানা হলে আমি কোন ঔষধটা খাওয়াবো?
এটা আপনার হচ্ছে আপনি সালফাডিন এস গ্রুপেরটাই কাজ করে বেশি, এটা তো আমি দীর্ঘ কতদিন খেয়ে আসছি এস গ্রুপের, মানে 1 2 3 এরকম ছোট ভাই বড় ভাই মেজো ভাই আছে, তো যে কোনো একটা দিলে আশা করি ভালো হবে।
আচ্ছা, সালফারিন এস গ্রুপের। হ্যাঁ হ্যাঁ, ভালো হয়ে যাবে। ওর সাথে কি খাওয়াইতে হবে বললেন?
ওর সঙ্গে আপনার হচ্ছে একটা আমাশার ট্যাবলেট, আমাশার যে কোনো ট্যাবলেট।
ও, এ ডোজ কত দিনের?
এটা আপনার দেখা গেল যে আজকে আমি দিলাম, বিকালে দিলাম, যদি সকালে ভালো নয় ফের সকালে, তারপরেও দিনে একবার,
হুম, প্রত্যেক দিন একবার। ওই
হয়তো দেখা গেল 3 দিনও লাগতে পারে, আবার 4 দিনও লাগতে পারে।
2 থেকে 3 দিন খাওয়াবো, যদি ভালো হয়ে যায় ভালো, নাহলে আরও 2 দিন খাওয়াবো।
হ্যাঁ হ্যাঁ, এখানে কিন্তু একটা কথা আছে, অনেক সময় আপনার হচ্ছে হয়তো দেখা গেল 15 দিন আগে কৃমি ট্যাবলেট খাইছে, এখন ফের আবার ডুবা ঘাস খাওয়াচ্ছি, এটা কিন্তু ওই কৃমি আবার আক্রান্ত করতে পারে। এখন এই ক্ষেত্রেও আপনার হচ্ছে পাতলা পায়খানা করতে পারে। তো সেই ক্ষেত্রে যখন এটা বুঝতে হবে যে আমার আসলে মূলত এটা ঘাসের থেকে, ডোবা ঘাসের থেকে এটা সমস্যা আসলো, না মূলত এমনি পেটে গরম ধরে সমস্যা আসলো, এটা একটু বুঝতে হবে।
সব রকম আইডিয়া থাকতে হবে।
জি জি জি, না না,
ওই এসি ঘরের রুম মধ্যে বা প্রবাসে থেকে ওই কানে শুনে চোখে দেখে ওদের চিকিৎসা সম্ভব নয়।
তবে হ্যাঁ, আমার কাছে যদি অ্যাকুরেটভাবে গাড়লের সম্পর্কে বলতে পারে যে আমার গাড়লটা মূলত এইরকম হয়েছে, অ্যাকুরেটভাবে বলতে পারে, তা আমি আশা করি যে ওষুধটার কথা বলবো আশা করি খাওয়ালে পরে ঠিক হবে।
হুম, আচ্ছা।
আর যদি অ্যাকুরেটভাবে না বলতে পারে, ভুলভাল বললে পারে, আমারও ধরেন ভুলভাল ট্রিটমেন্ট হবে, তখন সেটা কী হবে আল্লাহ পাকি জানে।